জিরো আওয়ার কন্ট্রাক্টে যারা ব্রিটেনে কাজ করেন তাদের কাছে বিষয়টি অনেকটা দুঃস্বপ্নের মতো, কারণ যখন তখন কাজে ডাকা হয়, যখন প্রয়োজন হয় তখন কাজ পান না, আবার যখন প্রয়োজন নেই তখন কাজের প্রেশার। সবকিছু মিলিয়ে জিরো আওয়ার কন্ট্রাক্টে যারা কাজ করেন তারা উপলব্ধি করতে পারেন লাইফ কতটা যন্ত্রণাময়। তবে জিরো আওয়ার কন্ট্রাক্টে যারা কাজ করেন তাদের জন্য সুখবর হচ্ছে যে এই নীতিতে নতুন একটি পরিবর্তন আনতে যাচ্ছে ব্রিটিশ সরকার, এবং এই নীতির আওতায় যদি তাদের শিফট বাতিল হয় অথবা সংক্ষিপ্ত নোটিসে যদি আপনার শিফট পরিবর্তন করা হয়, যেমন ধরেন আপনাকে 2 দিন আগে কনফার্ম করা হলো যে আজকে আপনি কাজে যাবেন, আবার ঠিক একদিন আগেই বা কয়েক ঘন্টা আগে আপনাকে জানানো হলো যে আপনি কাজে আসবেন না। এই ধরনের যদি শিডিউল পরিবর্তন করা হয় বা কাজের কথা বলে কাজ দেয়া না হয় তাহলে ক্ষতিপূরণের পাওয়ার জন্য যোগ্য হবেন। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী এজেন্সি কর্মীদের একটি চুক্তির অফার করতে হবে, যাতে প্রতি সপ্তাহে ন্যূনতম ঘণ্টা নির্ধারণ করা থাকবে। মানে একেবারে জিরো আওয়ার কন্ট্রাক্ট বলে যে আপনাকে দিনের পর দিন কাজ দেওয়া যাবে না, এরকম হবে না। জিরো আওয়ার কন্ট্রাক্টে যদি আপনাকে নেওয়া হয় তবে সপ্তাহে মিনিমাম কিছু পরিমাণ ঘণ্টা আপনাকে কাজ দিতে হবে, সেটাও কিন্তু এই নতুন প্রস্তাবনায় আনা হচ্ছে। ইউনিয়নগুলো এজেন্সি কর্মীদের অন্তর্ভুক্তিটা গ্রহণ করেছে। তবে recruitment and employment confederation IRC বলছে যে এই পরিবর্তনটি 0 ঘণ্টা চুক্তির কিছু সুবিধা নষ্ট করা উচিত নয়। গত বছর লেবার সরকার ঘোষণা করেছিল যে তারা শোষণমূলক 0 ঘণ্টা চুক্তি নিষিদ্ধ করবে, যা কর্মীদের কর্মসংস্থানের অধিকার সুরক্ষিত করবে। এজেন্সি কর্মীদের জন্য চুক্তিতে যেসব ন্যূনতম ঘণ্টা উল্লেখ করা হবে তা স্বাভাবিক কর্মঘণ্টার গড় অনুযায়ী নির্ধারিত হবে। তবে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি যে এটি 12 সপ্তাহের রেফারেন্স পিরিয়ডের ভিত্তিতে হবে নাকি এর চেয়ে দীর্ঘ হবে। ট্রেড ইউনিয়নগুলো এজেন্সি কর্মীদের এই বিধি পরিবর্তনের আওতায় অন্তর্ভুক্তির জন্য আন্দোলন করছে, যাতে নিয়োগকর্তারা 0 ঘণ্টা চুক্তি এড়িয়ে এজেন্সি কর্মী নিয়োগ করে এই নিয়মের ফাঁক ফোকর এড়িয়ে যেতে না পারে। ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সাধারণ সম্পাদক পল নোভাক বলেছেন যে সরকার এটি বন্ধ করার জন্য সঠিক পদক্ষেপ নিয়েছে এবং তিনি বলেন যে এজেন্সি কর্মীরা 0 ঘণ্টা মানে জিরো আওয়ার কর্মী বাহিনী একটি উল্লেখযোগ্য অংশ এবং তাদের খারাপ কর্মসংস্থান ব্যবস্থা থেকে সুরক্ষার প্রয়োজন রয়েছে। তবে আইআরসি বলছে যে তারা এই পরিবর্তন নিয়ে উদ্বিগ্ন। এছাড়া ফায়ার অ্যান্ড বিহায়ার নামে পরিচিত যে প্রথা রয়েছে তার উপর নতুন সংশোধনীগুলোর মধ্যে এটি অন্তর্ভুক্ত হবে, যা কোম্পানিগুলোকে কর্মীদের কম সুবিধা পুনর্নিয়োগের আগে তাদের সঠিক পরামর্শের জন্য জরিমানা বাড়িয়ে দিবে। এছাড়া বিলের মধ্যে সিক পে বা অসুস্থতার সময় পারিশ্রমিকের নিয়মের পরিবর্তন আসবে, যাতে এক সপ্তাহে 123 পাউন্ডেরও কম আয় করা কর্মীরা প্রথম দিন থেকেই সিক পে পাবেন। এছাড়া কর্মীদের স্ট্রাইক অ্যাকশন বা ধর্মঘটের জন্য 10 দিনের নোটিশ প্রদান করতে হবে, যেখানে পূর্বে 14 দিনের নোটিশ ছিল। বিশেষজ্ঞরা বলছেন এই সংশোধনী একটি আধুনিক অর্থনীতির তৈরির দিকে এগিয়ে যাবে, যা কর্মী এবং ব্যবসায়ীদের জন্য উপকারী হবে।